নমস্কার বন্ধুরা, welcome to Pakhir Vidyalaya. আজ এই ভিডিওতে আমি এটাই ডিসকাস করব যে উইন্টারও কিন্তু, যেটা আমি হিন্দিতেও বানিয়েছি সেখানেও আপনাদের সঙ্গে শেয়ার করছি, উইন্টারও কিন্তু একটা ইনডাইজেশন প্রবলেম হয়। ইনডাইজেশন প্রবলেম মিনস আমি এটা করছি না যে পাতলা পটি, সেটা তো একটা পার্ট। ইনডাইজেশন প্রবলেম হচ্ছে যে খাওয়া দাওয়াটা সেটা আপনি প্রোভাইড করছেন, ও ঠিক মতন ডায়েট করতে পারছে, মানে ঠিক মতন নিতে পারছে না বডিতে, এবং বিভিন্ন রকম প্রবলেম অ্যারাইজ করছে, পাখিটা অসুস্থ হয়ে পড়ছে, ইমিউনিটি তো মারাত্মক লেভেলে ডাউন, যার ফলে ঠান্ডা লাগা, অন্যান্য ব্যাকটেরিয়া ভাইরাসে গ্রস্ত হয়ে যাওয়া, মানে অ্যাটাক করে দেওয়া, এই ধরনের প্রবলেমটা দেখা যায়। ইনডাইজেশন প্রবলেম যে কোনো ঋতুতেই বা যে কোনো সিজনে হতে পারে। তার জন্য আপনার পাখির যে লিভার বা ডাইজেশন যে সিস্টেম, যে টোটাল সিস্টেমটার মধ্যে কোন জায়গায় কী প্রবলেম হচ্ছে সেটা তো এমনি তো দেখা যায় যতক্ষণ আপনি টেস্ট করছেন জানতে পারবেন না। কিন্তু যদি আমরা যেগুলো জানি যে এই এই কারণে হতে পারে, মানে এটা যে টোটাল একটা সিস্টেম, মানুষের হোক বা পাখির হোক, সেই সিস্টেমটা যদি কোনো রকম জায়গায় ব্রেকডাউন হয়, যেমন ইন্টেস্টাইনে আমাদের কিন্তু, আমাদের হোক বা জগতে যে কোনো প্রাণীর হোক, খাদ্য যেটা খাই, পাখি দানা খাক বা এ খাক, সব ফুড খাক বা জল খাক, যাই হোক খাক না কেন, জলের মধ্যেও কিন্তু মেটাল, যেটা সলিড মেটাল কিছু পার্ট থাকে, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, কপার, আয়রন, সেগুলো থাকে, তাকেও কিন্তু ডাইজেস্ট করতে হয়, তবে গিয়ে এটা প্রপার বডিতে শোষিত হয়। ইন্টেস্টাইন বা লিভারে কোনো জায়গায় প্রবলেম থাকলে তাহলে কিন্তু আপনার পাখিটা মাঝে সাঝেই দেখবেন বিমারিতে, মানে রোগগ্রস্ত হচ্ছে। এবং এইটা এমনই একটা লিভার শরীরে বা ইন্টেস্টাইন শরীরে বা কিডনি, এই ধরনের যে অঙ্গগুলো আছে, যে মেন মেন অঙ্গ, ব্রেন, কিডনি, হার্ট, লিভার, এই যে আর ওভারঅল বডিতে নার্ভাস সিস্টেম যদি ব্রেকডাউন কোনো জায়গায় হয়, এটার এফেক্ট কিন্তু মারাত্মক লেভেলে ব্রিডিংয়েও আসে এবং পাখিটার মেন্টাল কন্ডিশনও ডিস্টার্ব হয়। কারণ আপনি নিজেকে দিয়ে বিচার করুন, আপনার ধরুন প্রত্যেক দিনই কিছু না কিছু পেট কামড়ায় বা গ্যাস হয়ে যায়, পেট ফুলে যায়, বমি বমি ভাব থাকে, তাহলে আপনার কীরকম চিন্তাধারা শারীরিক হবে, কোনো কোনো কাজ করতে ভাল লাগবে না, চুপচাপ মনে হয় বসে থাকি, শুয়ে থাকি, অ্যাক্টিভ থাকবেন না আপনি। তো এই সমস্ত ক্ষেত্রে আপনার করণীয় কী? যেখানে হোমিওপ্যাথিক কিছু হোমিওপ্যাথিক আমি ডিজিজ মানে ডিসকাস করব। আমি আজকে ভিডিওটা সেরকম লেভেলে এডিট করছি না যে পিকচার লাগিয়ে যেরকম করি, যে শান্তনু বার্ডস কেয়ার চ্যানেলে আছে দেখবেন, ওর মেডিসিন সমেত মেডিসিন যা বলবো আমি ডেসক্রিপশন বক্সে লিখে দেবো, কারণ ভিডিও করছে খুব তাড়াতাড়ি, এডিটিং করেই আমাকে জাস্ট লোগো ফোগো লাগিয়ে আমাকে এ করতে হবে, কারণ কিছু একটা প্রবলেম হয়েছে, আমাকে যেতে হবে। তো সেই ক্ষেত্রে বলি, এখানে ফার্স্ট হচ্ছে যে একটা কম্বিনেশনে বলবো, সেটা হচ্ছে আপনারা জানেন যে ডাইজেস্টার বলে একটা কম্বিনেশন হয় হোমিওপ্যাথিকে, সোয়েব ইন্ডিয়া, মারাত্মক অনেক রকম, মানে যখন দেখেন কোনো হেলথ টনিক, আমি ধরুন আলফা আলফা টনিক বা আপনি লিপটি, দেখবেন এখানে অনেক রকম হোমিওপ্যাথিক কম্বিনেশন আছে, তেমনি ডাইজেস্টারও অনেক রকম কম্বিনেশন, এখানে জিঞ্জিবার আছে, অনেক রকম ব্যাপার আছে।
শুরুতে আপনি চিলিডোনিয়াম kalmegh, এইটাকে কিছু হোক বা না হোক আপনি সপ্তাহে অন্তত যে কোনো, দেখুন অ্যালোপ্যাথিক হোক হোমিওপ্যাথিক হোক, যে কোনো মেডিসিনকে একদিন দিলে কিছু হয় না, অন্তত দুদিন, 3 দিন, 4 দিন, 5 দিন এরমভাবে একটা ডিউরেশনকে মেনটেন করতে হয়। আপনি kalmegh আর চিলিডোনিয়াম এটা সপ্তাহে পরপর দুদিন দেবেন একসঙ্গে, কিন্তু দুটো মেডিসিন। এতে আপনার পাখির ডাইজেশনের কোনো লেভেলের সিস্টেমে প্রবলেম থাকলে এটা একটা খুব মানে সাকসেসফুল জায়গার দিকে যাবে। এবার ধরুন অনেক ক্ষেত্রে দেখবেন যে খাবারটা খাচ্ছে সেটাই পটির মাধ্যমে বেরিয়ে আসছে, মানে একটা চ্যানেলের মধ্যে দিয়ে বেরিয়ে আসছে, ও খাবারটার থেকে ডাইজেস্ট করতে পারছে না, তাহলে ইন্টেস্টাইন লেভেলে কিছু প্রবলেম হচ্ছে বা এনজাইম লেভেলে কিছু প্রবলেম হচ্ছে। এখানে কোনো আপনি দুটো জিনিস ইউজ করতে পারেন, ডাইজেস্টারকে ইউজ করতে পারেন, কারণ এখানে ভালো ভালো মেডিসিন দিয়ে ডাইজেস্টার তৈরি হয়। এছাড়াও আপনি হাইড্রেস্টিক্স এমন একটা মেডিসিন যে ইন্টেস্টাইনের একটা মহা ওষুধ বলা হয়, কিন্তু একটু কস্টলি হয়, কিন্তু হাইড্রেস্টিক্স প্রচণ্ড কস্টলি। ভগবান করুক কারো পাখির ইন্টেস্টাইন লেভেলে প্রবলেম না হোক, কিন্তু হ্যাঁ হচ্ছে প্রবলেম তো আছেই, তবে গিয়ে এরকম ধরনের প্রবলেম হয়, সেটাও আপনাকে সপ্তাহে দুদিন করে কন্টিনিউ রাখতে হবে। এবং ইন্টেস্টাইন সপ্তাহে দুদিন না, ভুল বললাম, সপ্তাহে এখন কন্টিনিউ রাখতে হবে, মানে ডেলি অন্তত একবার করে কি দুবার করে এটাকে কন্টিনিউ রাখতে হবে। এছাড়াও আপনার যদি পাখি ব্রিডিংয়ে নেই, নর্মালি বসে আছে, আপনি ক্যারিকা পাপাইয়া ইউজ করতে পারেন, যেটা আমি শান্তনু বার্ডস কেয়ার চ্যানেলে বলিনি। এটা মারাত্মক লেভেলের ইনডাইজেশন প্রবলেমকে ডাইজেশন হওয়াতে, মানে এনজাইমগুলোকে প্রপার রিলিজ করাতে, এবং পাপাইয়া, ক্যারিকা পাপাই মানে হচ্ছে পেঁপে, পেঁপের থেকে এই জায়গাটা তৈরি হয়, ওষুধটা তৈরি হয়। মানে এনজাইম এখানে পেঁপে জানেই যে লিভারের পক্ষে বা ইনডাইজেশনের কে ডাইজেশনে নিয়ে আসতে গেলে মারাত্মক লেভেলে কাজ করে। এই যে মেডিসিনগুলো বললাম, এগুলোকে আপনাকে সিচুয়েশন অনুযায়ী ইউজ করতে হবে। মানে এইরকম না যে নাম্বার 1 হয়েছে আপনি 2 নম্বর মেডিসিন ইউজ করছেন। এখন এখানে সবার মনে এটাই প্রশ্ন এখন জাগছে, এতক্ষণই যারা ভিডিওটা দেখেছেন, যে কি করে বুঝবো। বোঝার কারণ হচ্ছে যে আপনাকে রেগুলার পাখিটাকে ফলো রাখতে হবে, পাখি সকালবেলা যে পুপসটা করছে সেটাকে ফলো রাখতে হবে, এবং তার পুপসের ফ্রিকোয়েন্সি কতটা, মানে একবার পুপস করলো, সেকেন্ডবার পুপস করলো। এখন এখানেও প্রশ্ন, দাদা তাহলে তো হাঁ করে বসে থাকতে হবে। তো দেখুন, এটাই আজকের দিনে কারোর সময় নেই। যারা পাখি নিয়ে খুব চর্চা করছে তার মধ্যে আমি একজন, সেখানে আমি আমার টাইমকে ইনভেস্ট করতে পারি, বা আগামী দিনে আমি যেটা করব, টাইমের এত শর্টেজ আসছে, আমি আমার কেজের প্রত্যেক কেজেতে আমি ক্যামেরা লাগিয়ে রাখবো, সিসিটিভি ক্যামেরা। এখন অনেক ফরমেশন, ছোটো ছোটো ফরমেশনে বেরিয়ে গেছে, যেটার থেকে আমি ট্র্যাক করতে পারবো যে কি হচ্ছে কি না হচ্ছে। যেটা আপনারা যারা এফোর্ড করতে পারবেন, সিসিটিভি ক্যামেরা নিশ্চয়ই ইউজ করুন কেজের মধ্যে, তাতে মানে ওই সাপও মরবে, ইটও, যেটা হয় না, যেটা বলে এক ঢিলে দুই পাখি, কোনো রকম চুরি চামারি ব্যাপার থেকেও আপনি এটা করতে পারেন, বা আপনি পাখিগুলো অ্যাক্টিভিটিসও ফলো করতে পারবেন মোবাইল থেকে। আদারওয়াইজ আপনি এই জায়গাটা কন্ট্রোল করতে পারেন। তবে মেগাপিক্সেল ক্যামেরা লাগাবেন, একটু কস্টলি, কিন্তু যারা এফোর্ড করতে পারবেন নিশ্চয়ই লাগান। সিসিটিভি থেকে আপনি আজকের দিনে মানে সার্ভেলেন্স বা অবজারভেশনে প্রচণ্ড, কারণ আমি নিজেও একজন এই ধরনের চিন্তাভাবনা করেছি যে এখন একটু প্রবলেম আছে বলে, কিন্তু 2024-এ আমি চেষ্টা করবো যে আমার প্রত্যেকটা যা যা দুটো সেট আপের কেজ আছে সেখানে সিসিটিভির মাধ্যমে, কারণ আমারও দেখছি যে ফলো আপে প্রবলেম আছে সারাদিনের ব্যস্ততার জন্য, কিন্তু হ্যাঁ তবুও করে যাচ্ছি, কারণ এটা আমার নেশায় পরিণত হয়েছে। তো এই মেডিসিনগুলো এবার ধরুন ছোটোখাটো হালকা ফুলকা কিছু মেডিসিন প্রবলেম হলো, তাহলে আপনি নাক্সভূমিকাকে কিন্তু ছোটোখাটো মেডিসিন ভাববেন না হোমিওপ্যাথিকে। হোমিওপ্যাথিকের যারা ডাক্তার আছে তাদের জিজ্ঞেস করুন নাক্সভূমিকা কী, প্রণাম করবে জাস্ট। কার্বোভেজ এই মেডিসিনগুলো। আদারওয়াইজ আপনি দেখবেন বাচ্চার অনেক সময় ক্রপ ইনফেকশন হচ্ছে বা একটা বাচ্চা খাদ্য হজম হচ্ছে না, তো এই সমস্ত ক্ষেত্রে একটা কম্বিনেশন বলছি, ইউনিক কম্বিনেশন, যেমন আপনাদের বলেছিলাম কার্বোভেজের সঙ্গে বনিশন, তেমনি এখানে বলছি আপনি জিঞ্জিবার মাদারের সঙ্গে কার্বোভেজ আপনি ইউজ করে দেখুন, মারাত্মক কাজ করবে। গ্যাস, অ্যাসিডিটি, বেলুনের মতন ফুলে যাওয়া সমস্তটাই খুব ভালো মতন কাজ করবে। খুব ছোট ইনফরমেশান দিলাম, কারণ আজকে আমার একটু তাড়াহুড়ো আছে, কিন্তু জানেন আপনারা একদিন অন্তর অন্তর ভিডিও আসে, এবং ছোট ইনফরমেশান মানে এই নয় যে আপনি কোনো মানে ভ্যালু পেলেন না, মারাত্মক ভ্যালু রয়েছে, খুঁজতে পারলে এর মধ্যে অনেক কিছু জিনিস খুঁজে পাবেন। তো নিচে আমি ডেসক্রিপশন বক্সে লিখে দেবো নামগুলো, ওখান থেকে আপনি পিক করে নিতে পারবেন। নমস্কার।